আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাদাকে সাদা, কালোকে কালো বলতে হবে। আপনার ভালো লাগুক কিংবা না লাগুক, সত্যের পথে থাকতে চাই। যারা সত্যকে ভালোবাসেন তারা আমার সাথে একমত হবেন। যারা ভিউর জন্য উল্টাপাল্টা কথা বলে, ভিউর জন্য নেগেটিভিটি ছড়ায় কিংবা ভিউর জন্য আপত্তিকর কথা বলে, আমার ভিডিওতে এই ধরনের কিছু পাবেন না। শুরুতেই বলে নিচ্ছি, আপনি যদি এই ধরনের কন্টেন্ট আশা করেন আর আমার ভিডিওটা আপনার চোখের সামনে চলে আসছে, আপনি স্কিপ করে যেতে পারেন। কথা বলবো India versus Zimbabwe T20 series নিয়ে। অলরেডি তিনটা ম্যাচ হয়ে গেছে, এর মধ্যে ইন্ডিয়া দুইটা ম্যাচে জয়লাভ করেছে এবং প্রথম ম্যাচে জিম্বাবুয়ে জয়লাভ করেছিল। সুতরাং তিনটার ভিতরে 2-1-এ এগিয়ে আছে ইন্ডিয়া। এখন আর বাকি দুইটা ম্যাচে সিরিজ নির্ধারণ হয়ে যাবে। ইন্ডিয়ার কাছে জিম্বাবুয়ে খুবই নগণ্য একটা দল এবং এ দল নিয়ে খুব বেশি ডিসকাশনের কোনো ছিল না, কিন্তু যেহেতু ইন্ডিয়ার এই সিরিজটা টোটালি একটা পরীক্ষামূলক সিরিজ, তাদের যেই বেঞ্চে বসা যে ক্রিকেটার ছিল দ্বিতীয় সারির, তাদেরকে দিয়ে একটি পরীক্ষা চালানো হচ্ছে। Because আপনার বিরাট কোহলি টি-20 থেকে অবসর চলে গেছে, রোহিত শর্মা চলে গেছে, সিনিয়র ক্রিকেটার আস্তে আস্তে অবসরের দিকে চলে যাচ্ছে। সেই অবস্থায় ইন্ডিয়ার সিনিয়র ক্রিকেটার ছাড়া যে ইন্ডিয়ার ন্যাশনাল টিম যারা আপনার কি বলে যারা খেলবে, ওই দলটা কি অবস্থায় আছে এবং ওই দলটাকে রেডি করার জন্য যে একটা প্রচেষ্টা, তারই একটা প্রতিফলন এই জিম্বাবুয়ে সিরিজ। জিম্বাবুয়ে যেহেতু অন্যান্য দলের তুলনায় একটু দুর্বল প্রতিপক্ষ, অনেকে হয়তো এখানে ইন্ডিয়ানরা এই জায়গাটাতেই গালাগালি শুরু করে দেবেন, এই দেখেছি আমরা কি শক্ত প্রতিপক্ষের বিরুদ্ধে আমরা জিতি না? ভাই জিতেন, কোনো সমস্যা নেই। আমি সেটাই বলছি, আমি প্রথমে বলে নিচ্ছি সাদাকে সাদা, কালোকে কালা বলবো, পছন্দ হলে থাকবেন, না হলে নাই। ইন্ডিয়া যেহেতু কম শক্তিশালী দল, সেহেতু রিস্ক নেওয়াটা ইজি। তো সেই সুযোগে ইন্ডিয়া তাদের সাইড বেঞ্চ গরম করা প্লেয়ারদেরকে একটু দেখে নিচ্ছে, পরখ করে নিচ্ছে। তবে বিশেষ করে ইন্ডিয়ার যেই ধরনের প্লেয়ার সাইড বেঞ্চেও বসে থাকে, তারা যদি আপনার খেলে আর ন্যাশনাল টিমে যারা খেলে আসছিল খুব বেশি ডিফারেন্স কিন্তু নাই। তারা মানে যথেষ্ট পরিমাণে প্রতিভাবান এবং টেকনিক্যালি সাউন্ড, অনেক টেকনিক্যালি অনেক, আমি বলবো না যে অনেক বেশি বেশ কম যারা এতদিন খেলে, যেমন ধরেন কি বলেন নাম ওর, অভিষেক শর্মা। অভিষেক শর্মার যে টেকনিক্যালি দিক আছে রোহিত শর্মার সাথে মানে খুব বেশি আপনি বেশ কম পাবেন না, কাছাকাছি। ওরা আইপিএল খেলে যথেষ্ট পরিমাণে এক্সপিরিয়েন্স ওদের আছে এবং জাস্ট অ্যাডজাস্ট হওয়ার যে ব্যাপারটা ইন্টারন্যাশনাল লেভেলে, ওই অ্যাডজাস্ট হওয়ার জন্যই তারা এখন পর্যন্ত খেলে যাচ্ছে। সুতরাং এক কথায় বলা যায় যে যে টিম এই মুহূর্তে আছে সেই টিমটাই আপনার যদি কিছুদিন কন্টিনিউ করে যায় তাহলে ইন্ডিয়ার এই টিমটাই বেস্ট টিম হিসাবে থাকবে এবং ন্যাশনাল টিমের সাথে খুব বেশি যেহেতু পার্থক্য নেই, তারা যদি জাস্ট কি মনে হয় 5-6 মাস যদি কন্টিনিউ খেলে তাহলে ন্যাশনাল টিমের যে পরিস্থিতি, দরজা আটকেছে ঠাস করে, ন্যাশনাল টিমের যেই অবস্থা ইন্ডিয়ার, এই টিমটাও সেম সিচুয়েশনে চলে যাবে, জাস্ট কিছুদিন সময় দিতে হবে। তবে আমি মনে করি যে সিরিজের বাকি যে দুটা ম্যাচ আছে এই দুইটা ম্যাচ ইন্ডিয়াই জিতবে, ইন্ডিয়াই ফেভারিট, এই দল নিয়েও ইন্ডিয়াই ফেভারিট এবং সিরিজ জয়লাভ করবে ইন্ডিয়া। তারপরেও বলে নিচ্ছি, যেহেতু হারারেতে খেলা, জাস্ট আগে ব্যাট করলে ইন্ডিয়া 150+ রান করলেই এনাফ। ইন্ডিয়ার যে বোলিং লাইন আপ আছে, যদি আগে ব্যাট করে 150 160 রান করলে মোটামুটি ওইখানকার সিচুয়েশনে ইন্ডিয়া হ্যান্ডেল করতে পারবে। আর জিম্বাবুয়ে আমার কাছে মনে হয় না যত রানই করুক, ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন আপ 120-30 তো করতেছে, এই রানটা যদি 160-70 বা 80ও করে বা 200ও করে, সেক্ষেত্রে ইন্ডিয়ার খুব বেশি মানে কি বলে ট্রাভেল হওয়ার কথা না, খুব বেশি চিন্তার বিষয় না এটা। ইন্ডিয়ার যেই ব্যাটাররা আছে, যারা রান পাচ্ছে না তারাও রান পাবে, অচিরেই তারা রান পাবে। ওপেনার থেকে শুরু করে শুভমান গিল, তারপরে অভিষেক শর্মা, রিঙ্কু সিং, এরা সবাই পারফর্মার এক কথায়। আইপিএলে ওরা যথেষ্ট পরিমাণ ওদের সুনাম আছে, সুতরাং ওদেরকে নিয়ে কিছু বলার নাই। ওরা প্রত্যেকেই প্রতিভাবান, জাস্ট একটু সময় দিতে হবে, সময় দিলে ঠিক হয়ে যাবে। এনিওয়ে, যারা যারা তখন ভিডিওটা দেখেছেন, তাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকলো যে আপনারা ভিডিও না দেখেই প্লিজ গালাগালি করবেন না, বাজে মন্তব্য করবেন না। হতে পারে আপনার সাথে আমার মতের অমিল, হতে পারে আপনার চিন্তা ভাবনা আমার চিন্তা ভাবনা ডিফারেন্ট, এটা হতেই পারে, এটা নর্মাল। আমি যে ফ্যামিলি থেকে বিলং করি আপনি সেই ফ্যামিলি থেকে বিলং করেন না, আমি যেভাবে চিন্তা ভাবনা করি হয়তো আপনি সেভাবে চিন্তা ভাবনা করেন না, আপনার ল্যাঙ্গুয়েজ আমার ল্যাঙ্গুয়েজ একটু ডিফারেন্ট থাকতেই পারে। আমি বলছি না আপনি ভালো আমি খারাপ, বা আমি খারাপ আপনি ভালো। আপনি আপনার জায়গায় চিন্তা করতে পারেন, আমি আমার জায়গায় চিন্তা করে ভিডিওটা বানাই। যদি ভালো না লাগে ইগনোর করে যাবেন। যদি কোনো কারণে ভালো না লাগে ভিডিওটা, আমার কথা বা আমার যুক্তিতে আমার যে চিন্তা ভাবনা এটাতে যদি আপনি একমত না হন, জাস্ট স্কিপ করে যাবেন ভিডিওটা। কমেন্ট বক্সে এসে মানে গালাগাল কিংবা বাজে মন্তব্য করার কোনোই প্রয়োজন নেই। আপনি বাধ্য না আমার ভিডিও দেখার জন্য। সো এটা আপনার স্বাধীনতা আছে, আপনি যে কোনো ভিডিও দেখতে পারেন যার সাথে আপনার মতের মিল হবে। এনিওয়ে আমার একই কথা যে আমি সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো। যদি ভালো লাগে আপনি দেখবেন, কালোকে সাদা কিংবা সাদাকে কালো আমি বলতে পারবো না। এই ছিল ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা ভিডিওটা দেখেছেন শেষ পর্যন্ত, যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন, আপনার কি মনে হয় কে জিতবে সিরিজ, ইন্ডিয়া না জিম্বাবুয়ে? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন, আপনি ইচ্ছা করলে আমার ফেসবুক পেজে অ্যাড হতে পারেন। ফেসবুক পেজের নাম হচ্ছে রনি ব্রো, সেম নাম ইউটিউবের সাথে মিল রেখে RONYBRO, that's mean Rony bro. সুতরাং আপনারা অ্যাড থাকবেন। আর যদি আপনি পেজ থেকেই দেখে থাকেন, আপনাকে ধন্যবাদ। লাইক করে দেবেন, ফলো বাটনে ক্লিক করে দেবেন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে সর্বপ্রথম নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।